Hello viewers, আমরা অনেক সময় দেখা যায় যে Facebook এ পোস্ট করার পর সেই পোস্টটা আবার এডিট করা লাগে বা কিছু অ্যাড করা লাগে বা কিছু ডিলিট করা লাগে, পোস্টটা থেকে কিছু এডিট করা লাগে। তো আমরা Facebook এ পোস্ট করার পর সে পোস্টটা কীভাবে এডিট করব আজকে আমি দেখিয়ে দিব। এই জন্য আপনি Facebook এ চলে আসবেন। Facebook এ আসার পর আপনি আপনার আইডিতে চলে আসবেন। আইডিতে চলে আসার পর আপনি যে পোস্টটা এডিট করবেন সেই পোস্টটার কাছে চলে যাবেন। ধরুন আমি এই পোস্টটা এডিট করব, এই জন্য এখানে যে থ্রি ডট অপশন আছে এখানে ক্লিক করে দিতে হবে। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে 4 নাম্বারে একটা অপশন আছে এডিট অপশন। এই এডিট অপশনে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। edit post অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাইলে এখন এডিট করতে পারবো, যেখানে চাইলে আমি কিছু লিখতে পারবো, দেখতে পাচ্ছেন। আবার আমি চাইলে কিছু কিন্তু এখান থেকে রিমুভ করতে পারবো। এরপরে চাইলে কিন্তু আমি এখানে আবার ফটো অ্যাড করতে পারবো, এটার সাথে আরেকটা ফটো গ্যালারি থেকে। চাইলে আমি এখান থেকে ট্যাগ অ্যাড করতে পারবো, কাউকে ট্যাগ করতে চাইলে আমি এখান থেকে অ্যাড করতে পারবো, বা এখান থেকে আমি চাইলে আমার পোস্টটা কিন্তু পাবলিক থেকে ফ্রেন্ড করতে পারবো বা প্রাইভেট করে দিতে পারবো। এরপর আমি চাইলে এখানে একটা লাভ রিয়েক্ট একটা বাতি অ্যাড করব আপনাদেরকে দেখার জন্য। এরপরে পোস্টটা এডিট করার পর সেভ করার জন্য এখানে যে সেভ নামে অপশন আছে এখানে সেভ করে দিবেন, তাহলে কিন্তু আপনার পোস্টটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পোস্টটা সেভ হয়ে গেছে। তো আপনি বুঝতে পেরেছেন আশা করি কীভাবে আপনি ফেসবুক পোস্ট আপলোড করার পর এডিট করবেন। তো এই ছিল ভিডিও। আপনি চাইলে এভাবে কিন্তু ফেসবুক পোস্ট আপলোড করার পর পুনরায় এডিট করে পোস্ট করতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।